ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থান দমনে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছে তার তদন্তের জন্য জাতিসংঘকে অনুরোধ জানিয়েছে বিএনপি। মঙ্গলবার রাজধানীর গুলশানে জাতিসংঘের বাংলাদেশ অফিসে গিয়ে দলের পক্ষ থেকে চিঠি দিয়ে অনুরোধ জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে ব্রিফিংয়ে তিনি জানান, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিগত দিনে গণহত্যা চালিয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার। বিষয়টি আন্তর্জাতিক তদন্ত দরকার। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চিকিৎসাধীন আহত ছাত্রদের দেখতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান তিনি বলেন, ছাত্ররা প্রমাণ করেছে কোনো স্বৈরাচারী সরকার নির্যাতন করে ক্ষমতায় থাকতে পারে না। এ সময় পনেরো আগস্টকে কেন্দ্র করে ষড়যন্ত্র চলছে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা এসেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত মোতাবেক জাতিসংঘের কাছে আমাদের একটি আবেদন, বাংলাদেশের নাগরিকদের যে হত্যা করা হয়েছে আন্তর্জাতিক মানে স্বচ্ছ তদন্তের মাধ্যমে সম্পূর্ণ যে ঘটনাগুলো ঘটেছে এটার উদ্ঘাটন করার জন্য।
ছাত্র জনতা তারা প্রমাণ করেছে যে কোনো অন্যায় করে পার পাওয়া যায় না।